নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে আপনাদেরকে একটু অন্য ধরনের ভিডিও দেখাবো। প্রত্যেক দিনই তো একঘেয়ে ভিডিওই দেখাই আপনাদেরকে, সারাদিন কি করি না করি, তাই না? আর এই গরমে আর কোথায় যাব বেড়াতে, তাই না? সেই জন্য ভাবলাম যে আজকে দিনটা নয় বন্ধ যাক, আজকে একটু অন্য ধরনের ভিডিওই আপনাদেরকে দেখাবো। প্রত্যেককে বলবো হাত জোর করে যে পুরো ব্লগটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন দেখতে থাকুন। দেখতেই পেলেন আজকে টক ঝাল মিষ্টির একটা রেসিপি বানাবো, সন্ধ্যের টিফিন। এই যে আর দেখতেই পাচ্ছেন আমি স্টেপ বাই স্টেপ সবটাই দেখিয়েছি। আর তার সাথে একটা কথা বলে দিই যে আমি নিজের হেয়ারস্টাইল কীভাবে নিজে করি, আর সেই জন্য সেটা আমি শেয়ার করব, দেখতে থাকুন। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে, এই গরমে না আমি চুল একেবারেই, আমার চুলের ভেতরটা খুব মোটা, তো সেই জন্য আমি প্রত্যেকটা গরমকাল আসলেই আমি চুলগুলো কেটে ছোটো ছোটো করে ফেলি। তো আমি চুল রাখতে পারি না। আমার ছোটোবেলায় না প্রচুর চুল ছিল, আমার মেয়ের মাথায় চুল নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো সেই জন্য আমি আমার ওর থেকেও বেশি চুল ছিল মাথায়। তো আমার এখন কি জানি কি হয়েছে, এখন আমি একদম মানে বড় চুল রাখতে পারি না। তো দেখতেই পাচ্ছেন আপনারা, তো স্টেপ বাই স্টেপ দেখতেই পেলেন যে চাট মশলাটা কীভাবে বানালাম। হ্যাঁ, তো মেশানো, এটা আমরা স্কুলে খেতাম টিফিনে, দশ তখনকার তো দু টাকাতে অনেক দিত, দু টাকা পাঁচ টাকার একটা ইয়ে ছিল। তো দেখতেই পাচ্ছেন এই জিনিসটা কিন্তু কোনো ফুচকার দোকানে পাওয়া যাবে না। তো যাই হোক, বলতে বলতে আমার চুল কাটিংয়ের হেয়ারস্টাইলের কাটিংয়ের জায়গায় চলেই আসলাম। তো দেখতেই পাচ্ছেন, তো আজকে না আমি চুলটা কাটবো বলে কাটিনি, যদি কাটবো বলে কাটতাম তাহলে আমি চুলটা খুলে ভালো করে ওপর দিকে তুলতাম। তো আমি সেটা করা হয় করিনি, আমার খুব রাগ হয়ে যাচ্ছিলো, রোজই কাটবো রোজই কাটবো করছে আর কাটা হচ্ছে না। আর এত গরম পড়েছে না, এসিতে থাকলেও যেন এসিতে সবসময় ভালোও লাগে না থাকতে, বাইরে বেরোতে পারছি না, তাত লাগছে। হ্যাঁ, এই জন্য আমি, মা বলছে কী করছিস হঠাৎ করে, আমি বললাম, মা আমাকে বললো মায়ের চুলটা একটু কেটে দিতে, তাই কাটলাম। তার সাথে আমি ওটা বলছি, মা তোর চুলগুলো কাটিস না, মা খুব বকাবকি করছিলো, দিয়ে আমি শুনিনি, হ্যাঁ ধর আমি কেটে ফেলবো। দিয়ে এরকম ঝুঁটি ছিল, আমি ঝুঁটি ধরেই কেটে দিলাম। তো দেখুন আমি কিভাবে কাটি, এটাকে ফ্লাওয়ার কাটিং বলে, বা এটাকে ফেদার মতন, ফেদার কাটিংও বলে। ফেদারের ভিতরের মতন লাগে, কিন্তু অ্যাকচুয়াল এটা হচ্ছে ফ্লাওয়ার কাটিং, ঠিক আছে? তো আমি যদি কোনো কাস্টমারকে কাটতাম তাহলে ওটা অন্য স্টাইলে কাটতাম, কিন্তু যেহেতু আমি নিজেরটা নিজে কাটি, এটা ওইরকমভাবে কাটা যাবে না। তো দেখতেই পাচ্ছেন পুরো চুলটাকে কিন্তু একেবারে একেবারে আমি যেখানটায় ধরেছি তার থেকেও মানে একদম মাথার সামনে না, একদম মানে কি বলবো, চাঁদি চাঁদি চাঁদির সোজাসুজি চুলটাকে তুলতে হয়। তুলে নিয়ে তারপরে যেটুকু কাটার সেই যেটুকু কাটবেন সেটুকুই কিন্তু মাপটা ফার্স্টে থাকবে। ফার্স্টেই যা কাটবেন সেইটাই কিন্তু কাটিং আপনার হয়ে গেল। তারপরে কি করছি দেখুন, এই যে দেখে নিচ্ছি কতটা আমি মাপ রাখতে পারবো। হুম, তো এইভাবে আমি দেখে নিচ্ছি দেখুন স্টেপ বাই স্টেপ। আমি কিন্তু মানে মাঝখানে কোনো কাটা কুটি কিচ্ছু করিনি। আপনারা এটা নিজেরাও ঘরে কাটতে পারবেন, এটা কোনো ব্যাপারই না, খুব সহজ। এবং এই চুলটা ঘন, যাদের খুব চুল ঘন এক তাদের ভালো লাগে, আর যাদের যারা মনে করবে পাতলা তাদেরও খারাপ লাগে না। দেখুন <clears throat> চুলটা পুরো পেছন দিকটা ঝিরিঝিরি ঝিরিঝিরি হয়ে যাবে, স্টেপ থাক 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 হয়ে যাবে। আর এটা যদি উল্টো করে চুলটাকে উল্টিয়ে একটুখানি কোনোখানে হয়তো আপনারা বেরোচ্ছেন সেই টাইমটায় চুলটা যদি যারা ছেড়ে থাকতে ভালোবাসে, তারা যারা চুলটা ছেড়ে থাকতে ভালোবাসে অ্যাকচুয়াল তারাই কাটে চুল, এই চুল বেঁধে রাখার চুল না। তো এইটাকে যদি উল্টো করে দেখুন আমি উল্টো করব হাতে, নিজে হাতে, সেই রকম করে যদি কেউ সারা দিন ক্লিপ দিয়ে আটকে রাখে বা ঠিক বেরোনোর সময় ওরকম উল্টো করে নিয়ে একটুখানি হিট মেশিন দিয়ে হিট দিয়ে দেওয়া যায়, তাহলে তারপরে যখন ছাড়বেন তখন কিন্তু আর আঁচড়ালে হবে না, তখন পুরো চুলটাকে ছেড়ে দিতে হবে। মানে যখনই চুলটাকে বাঁধবেন তখনই কিন্তু একদম ওইভাবে আঁচড়ে ভালো করে আঁচড়িয়ে ওরকমভাবে এই যে আমি যেভাবে মোড়াচ্ছি এভাবে মুড়িয়ে নিয়ে হিট দিয়ে ছেড়ে দিতে হবে, তাহলে পরে আর আঁচড়ানো লাগবে না। এইভাবে ছেড়ে যান, পেছনটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, যারা কিন্তু যারা চুল মানে ছেড়ে রাখতে ভালোবাসে তাদের জন্য, আর আমি কিন্তু চুল ছাড়ার জন্য নয়, আমি ভালোবাসি এই কারণে এই চুলটায় কোনো রকম এই ধরনের চুল কাটলে কোনো রকম চুলটায় জট বাঁধে না, মানে যে ঘনত্ব ভাবটা চুলের থাকে সেটা কমে যায়। আর চুল মানে গিয়ে জট যেটা হয় সেই জটটা বাঁধবে না, জঞ্জাল হবে না। হ্যাঁ, এইরকম যেরকমই ভাই ছট করে আঁচড়ালেন, ঝট করে আঁচড়ানো হয়ে যাবে। আমার চুলটা এরকমই হচ্ছিলো, এতটা বড় হয়ে গেছিলো যে সমান সমান হয়ে গেছিলো, আমি চুলটাই মানে জট পেকে যাচ্ছিলো। তো সেই জন্য আমি এইভাবে কেটে নিলাম, আমার চুলটা ভেতর ভেতর অনেকটা হালকা হয়ে গেল। আর আমি তো আপনারা দেখেছেন এই চুল বেশিরভাগই এরকম তুলেই সবসময় আটকে রেখে দিই। তো সবাইকে বলবো নিজে ঘরে চেষ্টা করুন, আগে কিন্তু অল্প করে কেটে চেষ্টা করবেন। হ্যাঁ, কারণ যারা একেবারেই জানে না ব্যাপারটা তারা কিন্তু ফট করে কাটতে গেলে কিন্তু মুশকিল আছে।
হচ্ছে পরের দিনের ভিডিও, তো ভিডিওটা শেষ করা হয়নি, তো সেই জন্যই বলবো ভিডিওটা এখানেই শেষ করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো, টাটা।